আমি এখন একটা মাছের মাথা দিয়ে এই যে ফুলকপি রেসিপিটা করব। আমি আগে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি আর মাছের মাথাটাকে কুটে ছোটো করে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। দেখতে থাকুন। আমার আজকের ফুলকপি মাছের মাথা দিয়ে রেসিপিটা আমি করতে আগে আমরা পেঁয়াজ, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। লাল লাল ব্লক। কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম, হালকা মরিচ বাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। পরিমাণ মতো আমরা মিক্সার মশলা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমরা হলুদ গুঁড়ো দিচ্ছি। হালকা করে আমি লাল মরিচ দিচ্ছি। হালকা পানি দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। আমাদের মশলার তেল ছেড়ে দিয়েছে। আমি এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখছেন, এই যে মাছের মাথা আমরা ছোটো করে কেটে নিয়েছি। এখন আমরা মাছের মাথাগুলো একটু সিদ্ধ না হয় বা মশলা না ঢুকে, ততক্ষণ আমরা ফুলকপিগুলো দিচ্ছি না। ফুলকপি যেহেতু আমরা সিদ্ধ করে নিয়েছি, এখন দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে। তাই আমরা আগে মাছের মাথাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি এবং রান্না করে নিচ্ছি, যাতে মাছের মাথাগুলো মশলা একটু ঢুকে। হালকা করে আমি পানি দিলাম।
আমি একটু কষানোর জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছি। মাছের মাথা একটু কষানোর জন্য ঢাকনাটা দিয়েছি। হ্যাঁ, আমি এখন আমার মাছের মাথাগুলো প্রায় কষে গেছে। আমি এখন ফুলকপি সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে হালকা হালকা করে চারিদিকে দিয়ে দেব। এখন আমি জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, হালকা করে দিলাম। যেহেতু মশলা আমি মিক্সার কম দিয়েছি, সেজন্য আমি পানিও কম দিয়েছি। আমি ঘুরে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যে ফুলকপি মাছের মাথা দিয়ে যে রেসিপিটা করতেছি, এটা আমি এই একটু ঝোল দিয়ে কষা দিয়ে দিয়েছি। আমরা কিছুক্ষণ রাখবো, এরপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতাগুলো চারদিকে দিয়ে দিচ্ছি। আমরা এখন লাড়বো না, যেহেতু ফুলকপিগুলো সিদ্ধ করে দিয়েছি, সেটা নরম, তাই আমরা একটু কম নাড়বো। একেবারে আমরা কিছুক্ষণ পরে, ঢাকনাটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আমরা নামিয়ে নেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফুলকপি মাছের মাথা দিয়ে যে রেসিপি আমি বানালাম, কাঁচামরিচ দিয়ে রান্না, সেজন্য একটু সাদা, কিছু মনে করবেন না।
হ্যাঁ বন্ধুরা, আমার ফুলকপি মাছের মাথার যে রেসিপি আমার হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার ইউটিউব চ্যানেল এটাতে আমার সাবস্ক্রাইব করে নেবেন। বড়ুয়া ইঞ্জিনিয়ারিং নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য।